আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সো কথা বলি, কথাটা হচ্ছে আমার এক শ্রদ্ধেয় ম্যাডাম আছেন, আইবিএতে যখন MBA করছিলাম তিনি আমাদের ম্যানেজমেন্ট পড়াতেন, অর্গানাইজেশনাল বিহেভিয়ার, অর্গানাইজেশন কীভাবে চলতে হয়, মানুষজনকে কীভাবে ম্যানেজ করতে হয়, কনফ্লিক্ট কীভাবে ম্যানেজ করতে হয়, সো এগুলোর উপর তিনি আমাদেরকে শিক্ষা দিয়েছিলেন। সো তার নাম হচ্ছে জাহান সুকরা ম্যাডাম, ঠিক আছে? তিনি একটা কথা বলেছেন, কথাটা হচ্ছে দেশে কি শারিয়া আইন জারি আছে নাকি? যৌথ বাহিনীর কাজ কি কেবল মাঝরাতে নাচ গানের আসর থামানো, নাকি দেশের সব স্তরের মানুষের নিরাপত্তা নিশ্চিত করা তাদের কাজ? কথাটা খুবই যুক্তিযুক্ত, ঠিক আছে? মানে আমরা এর আগে মনে একটা পোস্ট করেছিলাম, কি পোস্ট করেছিলাম, যেখানে একজন লোক হয়তো রাস্তায় বসে এক বোতল মদ খাচ্ছে, ঠিক আছে, হয়তো একটা সিগারেট খাচ্ছে, মাঝরাতে তাকে ধরে সেগুলোকে মিডিয়ার সামনে নিয়ে আসা হচ্ছে। আবার হোটেলের কর্মীর ক্ষেত্রে বলেছিলাম যে মহিলাকে ধরে ছবি তোলা হচ্ছে, সেগুলোকে প্রচার মাধ্যমে ছেড়ে দেওয়া হচ্ছে। এখন কথা যেটা, কথা হচ্ছে যেহেতু সরকারের কাজ হচ্ছে যেগুলো অঙ্কুরে কোনো কিছু বিনাশ করে দেওয়া। অঙ্কুরে বিনাশ করে দেওয়া মানে কি? বিনাশ করে দেওয়া মানে হচ্ছে এই যে নাচ গানের আসর যেটা হচ্ছে সেটা কেন হয়? সেটা হওয়ার কারণ হচ্ছে সমাজে অডেল সম্পত্তি কিছু লোকজনের হাতে চলে যাওয়া, কিছু লোকজন বঞ্চিত হওয়া। যাদের হাতে সম্পদ আছে তারা তো সেই সম্পদটাকে ইউজ করতে হবে না, আবার যাদের কাছে কোনো সম্পদ নাই তাদেরকেও তো কিছু কাজ করতে হবে। সো এই যে দুইটা ইমব্যালেন্স সমাজে, এই যে এক্সট্রিমিটি, যে খুবই খারাপ অবস্থাতে আছে, দিন আনে দিন খাওয়া অবস্থা, এবং খুবই ভালো অবস্থাতে আছে, এই যে দুই অবস্থা, এই দুই অবস্থার জন্য সমাজে এই অবস্থাটা হচ্ছে। তাহলে কি করতে হবে? করতে হবে হচ্ছে তারা দুষ্ট তাদেরকে দমন করতে হবে, ট্যাক্সেশন তাদের বাড়া দিতে হবে, যারা গরিব তাদের জন্য সাবসিডি দিতে হবে, যাদের কর্মসংস্থান নাই, লক্ষ লক্ষ কোটি কোটি যে বেকার তাদের কাজের ব্যবস্থা করতে হবে, এবং আলটিমেটলি যেটা করতে হবে সমাজে একটা সাম্য এবং ন্যায় বিচার এবং মানবিকতাকে যাতে জয়গান গাওয়া হয় সেই নিশ্চয়তাটা নিয়ে আসতে হবে। জুলাই গণ অভ্যুত্থানটা আমাদের যে কারণে হয়েছিল সেটা আসছিল সাম্যতার জন্য আসছিল, ন্যায় বিচারের জন্য আসছিল, মেধাভিত্তিক সমাজের জন্য আসছিল। কিন্তু সরকারের এই যে কার্যক্রম গত 3 মাসে আমরা কোনো কার্যক্রমে তেমনি মেধা, যোগ্যতা বা দক্ষতার কোনো কিছু দেখতে পাই না। দেখতে পাই যে সেই জনবান্ধব না, কি বলে জনপ্রীতি, জনগণ যেটা শুনলে খুশি হবে, যেমন জনগণ কি শুনলে খুশি হবে যে একজন লোক মদ খাচ্ছে তাকে ধরে মার দাও, কিন্তু যে মদের গডফাদার তাকে ধরা হবে না, সে হচ্ছে গিয়ে সরকারের আবার সুবিধাবাদী চক্রের মধ্যে আছে। সো কি হচ্ছে তাহলে? যেটা হচ্ছে সরকার সে আগের মতো ফ্যাসিজমে যেরকম ছিল, আগের সরকারগুলো যা যা করেছিল, দুষ্টের দমন না করে দুষ্টকে পালন করছে আর শিষ্টকে কি করছে, মেরে দিচ্ছে, কেটে দিচ্ছে, তার ছবি প্রকাশ করে দিচ্ছে, তাকে সোশ্যাল মাধ্যমে, তাকে মিডিয়াতে, তাকে সমাজে তাকে কি করছে, অপাঙ্ক্তেয় হিসেবে বিবেচনা করা হচ্ছে। কিন্তু এই যে বড় বড় লোকজন, যেমন আওয়ামী লীগের যে ওবায়দুল কাদের, তাকে কিন্তু ধরতে পারেনি, শেখ হাসিনা তাকে ধরতে পারেনি, আওয়ামী লীগের বড় বড় লোকজন কয়জনকে ধরেছে? আমাদের এই যে তথ্যমন্ত্রী যেটা ছিল হাসান মাহমুদ, হাসাও মাহমুদ, সে ভিয়েনাতে গিয়ে বসে আছে, বিমান দিয়েই সে গিয়েছে, ঠিক আছে, এমন না যে সে চোরাই পথে গিয়েছে। সো এই যে সরকারের ব্যর্থতা, এই যে সরকারের সহযোগিতা নিয়ে দুষ্টের দমন হচ্ছে না, দুষ্টকে পালন করা হচ্ছে এবং শিষ্টকে দমন করা হচ্ছে, এটার প্রতিবাদ জানাই, এটা নিন্দা জানাই, ঠিক আছে। আর এই যে নাটক করা হচ্ছে যে একজন লোককে ধরে মদ খাচ্ছে, মাঝরাতে অভিযান চালানো হচ্ছে, এগুলা নিন্দা জানাই, ঠিক আছে। রাঘব বোয়াল না ধরে এইসব ছোট পুঁটি মাছ, তেলা মাছ, চিংড়ি মাছ এগুলোকে ধরে কোনো জনপ্রিয়তা পাওয়ার জন্য সরকার ব্যর্থ চেষ্টা করছে। সো আপনারা যদি ভিন্ন মত থাকে আমাদেরকে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।